সৎ মা তো আমার ভবিষ্যতের কথা চিন্তা করে না, এখন আমার নিজেরটা নিজেরই করতে হবে। সেই মানুষটা বুড়া হোক জোয়ান হোক তাতে আমার সমস্যা নেই, যে আমার দায়িত্ব নিয়ে পাশে থাকবো আমি তাকে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু, পর্দাশীল আপু দাঁড়িয়ে আছে। আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
নাম কি আপনার?
সাথী।
সুন্দর নাম। সাথী আপু কি করেন?
আমি ওই পরের বাসায় কাজ কাম করি সেলাই মেশিনে।
ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইসি একটা ভালো মনের মানুষের জন্য।
কেমন মানুষ চান?
মানুষটা যেমনই হোক, যে সবসময় আমার পাশে এসে দাঁড়াবে, আমার দুঃখ কষ্টগুলো বুঝবে, সেরকম একজন মানুষ চাই আমি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
না, বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী হয় নাই। তো পড়াশোনা কত দূর করছেন?
এই পর্যন্ত করছি।
আর পড়লেন না কেন?
এখন সৎ মায়ের লেখাপড়া শেখায় নাই, তাও অল্প কিছু করাইছে, তারপর থেকে আমরা দিয়ে কাজ কাম করাইতো লোকের বাসায়।
আচ্ছা,
আমি আর লেখাপড়ার সুযোগ পাই নাই।
তো আপনার কি মন চাইতো বাসা বাইরে কাজ করতে?
আমার মন চাইতো না, এখন সৎ মা আমারে পাঠাইতো, এখন আমি কি করবো, নিজের মতো নাই।
আচ্ছা, সৎমা তো আপনার ভবিষ্যৎ দেখে নাই, তো আপনার ভবিষ্যৎ আপনাকে দেখতে হবে, ঠিক না?
না, এখন নিজের ভবিষ্যৎ তো নিজেরই দেখতে হবে।
আপনি তো বুঝে গেছেন ছোট থাকতে যে সৎমা আপনার ভবিষ্যৎ চায় না যে ভালো হোক, কিন্তু আপনি তো একটা চান যে বিয়ে শাদী করে আপনার ভবিষ্যৎটা সুন্দর হোক, চান না?
হ্যাঁ, আমি তো চাই ওইটা, এই জন্যই তো আমি প্রতিবেদনের সামনে আইছি।
যে ভালো একটা ছেলে পেলে বিয়ে করে জীবনটা সুন্দর হলে আর কিছু দরকার নেই, নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো সেই ছেলে কেমন পছন্দ, মানে কেমন হতে হবে?
ছেলে যেমনই হোক, কালো হোক কিংবা ফর্সা হোক, তাতে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, তার নাম কি বললেন?
সাথী।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01322043401। আমি নাম্বারটা আবারও বলছি, 01322043401। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।